আমার খবর।
সাধারণ মানুষকে নিরবচ্ছিন্ন চিকিৎসা পরিষেবা দিতে সবসময় সচেষ্ট শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল। তাই ওপিডিতে বাড়ানো হলো চিকিৎসকের সংখ্যা। সোমবার থেকে শনিবার প্রতিদিন বিভিন্ন বিষয়ে বিশেষজ্ঞ চিকিৎসকেরা বসছেন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের আউটডোর বিভাগে। রোগীদের চাহিদার কথা মাথায় রেখে স্ত্রী এবং প্রসূতি রোগ বিভাগ ও অস্থি রোগ বিভাগে এক এক দিন 5 থেকে 6 জন বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা বসতে শুরু করেছেন। তাতে সাধারণ মানুষের চিকিৎসা পরিষেবা পেতে সুবিধাই হচ্ছে। শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রেসিডেন্ট মলয় পিট এ বিষয়ে জানান, পরিকাঠামোগত কিছু ত্রুটি তাদের চোখে পড়েছিল, সেগুলো সংশোধনের পরেই এক একটি বিভাগে এতজন বিশেষজ্ঞ চিকিৎসক পরিষেবা দিতে পারছেন।
কিছুদিন যাবৎ বিভিন্ন কারণে আমরা প্রচারের জায়গায় আসতে পারিনি, তাই কিছুটা হলেও মানুষের মানে জ্ঞাতব্যের মধ্যে ছিল না। আমাদের এখানে প্রতিটি বিভাগেরই professor, assistant professor, SR minimum 3 জন থেকে 6 জন প্রতিদিন থাকেন সোম থেকে শনিবার অবধি। এবং ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে নামী ডাক্তারবাবুরা এখানে থাকেন। এখানকার লোকাল মানুষ এই পরিষেবা গ্রহণ করছেন। আমরা প্রচারের মাধ্যমে আসতে চাইছি এবং ডাক্তারবাবুদের লিস্ট আমরা ডিসপ্লে করছি। আমি আশা রাখছি ওয়েস্ট বেঙ্গলের সকল জায়গা থেকেই এই পরিষেবা গ্রহণ করবেন। আমি লিস্ট প্রকাশ করেছি, আপনারা সেখানে দেখলে বুঝতে পারবেন। এবং ওনারা অঙ্গীকারবদ্ধ হয়েছেন যে ওনাদের খুব বিশেষ কারণ ছাড়া ওই ডেটগুলি ফেল করবেন না। আমরা নতুন করে এটাকে আরেকটু ডেভেলপমেন্টের উদ্দেশ্যে আমাদের পরিকাঠামোগত যে ত্রুটিগুলো ছিল সেগুলোকে আমরা রেকটিফাই করতে পেরেছি। সর্বোপরি আজকে আমি এইটুকু বলতে পারি, আমরা যে পরিকাঠামো করেছি শুধু এ রাজ্যে নয়, বহির্রাজ্যে অনেক জায়গাতেই এই পরিকাঠামো নেই।
ওপিডিতে যেভাবে মানুষজন আসে, ডাক্তার কি সেই লেভেলে কি ডাক্তার আসছেন এবার?
দেখুন, প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং এসআর, এগুলো প্রত্যেকটি দীর্ঘদিনের মাস্টার ডিগ্রি করা সংশ্লিষ্ট সাবজেক্টের ডাক্তারবাবু হন। এনাদের রুগীর দেখার যে পদ্ধতি বা এনাদের সুনাম, এটা আর বলার অপেক্ষা রাখে কি?
পরিষেবা দিক থেকে আরও কি নতুন ভাবনা আছে?
পরিষেবা দিক থেকে নতুন ভাবনা বলতে আমরা ক্যাথ ল্যাব চালু করতে চাইছি। ক্যান্সার ট্রিটমেন্টের জন্যে আমরা যে সমস্ত পরিকাঠামোর দরকার আছে সেগুলো চিন্তাভাবনা করছি। আমি আশা রাখছি 26শে জানুয়ারির মধ্যে সুপার ফেসিলিটি সমস্ত বিভাগই চালু করে দিতে পারবো।
শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের আউটডোর বিভাগের ইনচার্জ খায়রুল হোসেন জানালেন নানান খুঁটিনাটি তথ্য।
নমস্কার, আমার নাম খায়রুল হোসেন। আমি শান্তিনিকেতন মেডিকেল কলেজে আউটডোর বিভাগের ইনচার্জ। আমাদের আউটডোর বিভাগে বিভিন্ন রকমের ডাক্তারের পরিষেবা দেওয়া হয়ে থাকে, যেমন general medicine, general physician, psychiatry, neurology, gynaecology, general surgery, ENT, eye, সমস্ত ডিপার্টমেন্টের ডাক্তাররা আমাদের এখানে অ্যাভেলেবেল থাকেন। তাদের মধ্যেও সে সমস্ত ডাক্তারের মধ্যে কিছু উল্লেখযোগ্য ডাক্তার রয়েছেন যারা খুবই স্বনামধন্য চিকিৎসক। যেমন গাইনোকোলজি ডিপার্টমেন্টের কিছু ডাক্তার রয়েছেন। যেমন গাইনোকোলজি ডিপার্টমেন্টের আপনার যে সমস্ত ওটি থাকে, যেগুলো অপারেশনের মনে হয় ডাক্তাররা মনে করেন অপারেশন করবেন, সে সমস্ত অপারেশন আমাদের এখানে হয়ে থাকে। তাছাড়াও জেনারেল ডিপার্টমেন্টে, জেনারেল সার্জারি ডিপার্টমেন্টে যে অপারেশনগুলো হবে, ডাক্তাররা যেগুলো বলেন অপারেশন করতে হবে, সেগুলো আমাদের এখানে অপারেশন হয়ে থাকে। তাছাড়া ইএনটি অপারেশন হয়ে থাকে, অর্থো অপারেশন হয়ে থাকে, চোখের অপারেশন হয়ে থাকে। আমাদের আরেকটা সবথেকে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে রবিবার আমরা স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে কেমোথেরাপি করে থাকি। পুরোটাই স্বাস্থ্যসাথীর কার্ডের মাধ্যমে হয়। ডক্টর কৌস্তভ মণ্ডল, উনি প্রত্যেক রবিবার আসেন। আমাদের সকাল 10টা থেকে রবিবার কেমো শুরু হয়, কেমোথেরাপি, যেটা সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্যসাথীর কার্ডের মাধ্যমে হয়ে থাকে। তাছাড়া আমাদের আউটডোর পরিষেবা ছাড়াও আমাদের ডায়াগনস্টিক পরিষেবা রয়েছে, যেখানে বিভিন্ন রকম ব্লাড টেস্ট হয়ে থাকে, সিটি স্ক্যান হয়ে থাকে, এমআরআই হয়ে থাকে, ইউএসজি হয়ে থাকে। বিশেষ একটা দিনে কার্ডিওলজি ডাক্তারের দ্বারা, এমডি কার্ডিওলজি ডাক্তারের দ্বারা ইকোকার্ডিওগ্রাফি হয়ে থাকে। এছাড়াও আমাদের এমার্জেন্সি পরিষেবা রয়েছে, আইসিইউ পরিষেবা রয়েছে, 1100 বেডের শয্যা বিশিষ্ট একটা মাল্টি স্পেশালিটি মেডিকেল কলেজ রয়েছে। এখানে আমরা সমস্ত ধরনের আপনারা চিকিৎসা পাবেন। আশা করি আপনাদের এই শান্তিনিকেতন মেডিকেল কলেজ উল্লেখযোগ্য একটা অবদান রাখবে, প্রত্যেক মানুষের কাছে একটা বার্তা পৌঁছে দেবে, মানুষের উল্লেখযোগ্য বার্তা পৌঁছে দেবে, স্বাস্থ্যের একটা নিদর্শন হয়ে থাকবে। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা শান্তিনিকেতন মেডিকেল কলেজের আউটডোর বিভাগে একবার আসুন, ডাক্তারের পরামর্শ নিন। যাদের সমস্যায় ভুগছেন, এতদিন ধরেও বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন, চিকিৎসার জন্য চারিদিকে দৌড়ে বেড়াচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের আরও উল্লেখযোগ্য একটা বিষয় হয়ে উঠবে শান্তিনিকেতন মেডিকেল কলেজের আউটডোর বিভাগ। এখানে বিভিন্ন ডিপার্টমেন্টের ডাক্তাররা রয়েছেন যা আপনার সুষ্ঠুভাবে চিকিৎসা করবে এবং সঠিকভাবে আপনার চিকিৎসার মূল্য তুলে ধরবে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।